পারিবারিক আয়োজনে প্রেমিক আবিদুল মহায়মিন সাজিলের সঙ্গে ঢালিউড অভিনেত্রী shirin shila বিয়ে করেন গত বছরের দশ অক্টোবর। সেই একই তারিখে ছয় বছর আগে প্রেমিক সাজিলের সঙ্গে পরিচয় অভিনেত্রীর। এরপর ভালো লাগা থেকে একসময় গড়ে ওঠে প্রেম, তারপরে বিয়ে। আর বিয়ের পরের জীবন খুবই মজার বলে জানান অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজেদের পরিচয় সম্পর্কে কথা বলেন shirin shila. অভিনেত্রী বলেন, আমাদের পরিচয় হয়েছে আমার একটি বান্ধবীর মাধ্যমে। আমার একটা খুবই ক্লোজ বান্ধবী ছিল, সেই বান্ধবীর বয়ফ্রেন্ডের ফ্রেন্ড সাজিল। shirin shila বলেন, আমাদের সম্পর্ক ছয় বছরের। মজার বিষয় হল, ছয় বছর আগে দশ অক্টোবরে আমাদের পরিচয় হয়, আর দশ অক্টোবরেই আমরা বিয়ে করি। বিয়ের পর থেকেই শিরিন সাজিল এখন সাক্ষাৎ সুখী দম্পতি। অভিনেত্রী বলেন, আমার বান্ধবী যখন ওর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যেত, আমাকে একদিন নিয়ে যায়। গিয়ে দেখলাম ও বসা। তো এরপর থেকে পরিচয়, হাই হ্যালো কথা বলা। প্রথমে ওর সঙ্গে আমার অনেক ঝগড়া লাগত। নিজেদের খুনসুটি নিয়েও কথা বলেন অভিনেত্রী। তিনি বলেন, প্রথমে ওর সঙ্গে আমার অনেক ঝগড়া লাগত। আমার হাজবেন্ডের সমস্যা হল, ও খোঁচা মেরে মেরে কথা বলত। ওর আরেকটা বাজে অভ্যাস, ও খুব মানুষকে পচায়। আমিও অভ্যস্ত হয়ে গেছি। আগে যখন পচাইত, বয়ফ্রেন্ড বলে কিছু বলতে পারতাম না। এখন শ্বশুর শাশুড়ির কাছে বিচার দিই। shirin shila বলেন, বিয়ের পর পরিবর্তন একটাই, আগে চুরি করে প্রেম করতাম, আর এখন সবাই জানে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। এখন কোথাও গেলে লুকাতে হয় না, এই যা। তিনি আরও বলেন, সাজিল খুব ভালো মনের মানুষ, আমাদের বোঝাপড়া ভালো। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে ওয়াজেদ আলী সুমনের হিটম্যান সিনেমা দিয়ে বড়পর্দায় অভিষেক হয়েছিল shirin shila।